হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে একদম দোকানের মতো মুচমুচে পেঁয়াজি তৈরি করে ফেলবো। তো পেঁয়াজি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে চারটে পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে চালের গুঁড়ি নিয়েছি, বেসন নিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে করছি। এই পেঁয়াজি সন্ধেবেলা টিফিনে মুড়ির সাথে বা গরমের দিনে পান্তা ভাতের সাথে দারুণ লাগবে। দেখো, এখানে প্রথমেই আমি পেঁয়াজটার মধ্যে নুন দিলাম। নুনটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে আমি রেখে দেব বেশ কিছুক্ষণ, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা নরম হয়ে গেলে আমার বেসনটা যখন আমি দেব তখন কোনো রকম জল দিতে লাগবে না, পেঁয়াজের যে রসটা বেরোবে তার মধ্যেই আমার মাখা হয়ে যাবে। ঠিক আমি দশ মিনিট পেঁয়াজটা নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। এসে দেখো এখানে পেঁয়াজটার মধ্যে আমি তিন চামচ বেসন দিয়ে নিলাম আর দু চামচ চালের গুঁড়ি দিয়ে নিলাম। এবার এখানে আমি বেশ কয়েকটা কালো জিরে দিয়ে নিলাম, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, দু চার দানা চিনি দিয়ে নিলাম। দেখো কাঁচা পাকা লঙ্কা কেটে রেখেছিলাম, সেই লঙ্কাটাও আমি দিয়ে নিলাম। এবার আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নেব।
পেঁয়াজি ভাজার জন্য আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে আরও দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখানে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল আর বেশ কিছুটা আমি সাদা তেল, যেটা রিফাইন্ড অয়েল, আমি দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি দেখো এখানে ঢাকনাটা খুলে নিয়েছি। তেলটা কড়াইয়ের মধ্যে আমি নাড়াচাড়া করে নিলাম। দেখো তেলটা পুরো গরম হয়ে গেছে, পেঁয়াজি ভাজার জন্য পুরো রেডি। এবার আমি গ্যাসটাকে কমিয়ে পেঁয়াজিগুলো সুন্দর করে দেখো হাতের মধ্যে চেপে চেপে আমি দিয়ে নিচ্ছি। পেঁয়াজিগুলো কড়াইতে দেওয়ার পর একটা দিক লাল লাল হয়ে এসেছে। এবার আমি উল্টে দেব পেঁয়াজিগুলোকে। দেখো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজিগুলোকে আবার উল্টে পাল্টে নিলাম। পেঁয়াজিগুলো কিন্তু লাল লাল হয়ে এসেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তেল ঝরিয়ে তুলে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজিগুলো একদম রেডি হয়ে গেছে, দোকানের মতো মুচমুচে দারুণ হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সবসময়ের জন্য Manali Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।